হাওড়া ব্রিজ কেন রাত ১২টার সময় বন্ধ রাখা হয় জানলে আপনি চমকে উঠবেন। হাওড়া জেলার হুগলি নদীর ওপরে অবস্থিত ২২ লক্ষ টাকা নির্মিত ঐতিহাসিক রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কলকাতার বুকে। এই সেই সেতু কলকাতা শহরের মেন সংযুক্ত সড়কের মেন লাইন। তবে জেনে অবাক হবেন, এই ব্রিজটি দুপুর ও রাত ১২টার সময় কয়েক মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে এর কারণটি সত্যি জেনে চমকে যাবেন। হাওড়া সেতু একটি ঝুলন্ত সেতু এবং এটি বিশ্বের দীর্ঘতম সেতুগুলোর মধ্যে একটি। দুটি বিশাল স্তম্ভের ওপরে স্থাপিত এটি। ২৮০ ফুটেরও বেশি উঁচু স্তম্ভ দুটি কংক্রিট ব্লকের সাথে নদীর তলদেশে নোঙর করা হয়েছে। এই দুটি পিলারের মধ্যে দূরত্ব ১৫০০ ফুটেরও বেশি, তাই এর উপর বেশি ওজন থাকলে ভেঙে পড়তে পারে। আসলে সত্যি ইংরেজদের আমলে যখন হাওড়া ব্রিজটি বানানো হয়েছিল তখন ইংরেজরা ভেবেছিল ২৫,০০০ টনেরও বেশি ওজন নিতে পারবে এই ব্রিজটি। আর বুদ্ধিজীবীদের মতে যে কোনো দিন ভেঙে পড়তে পারে এই সেতুটি। তাই আর সেই কথা মেনেই দুপুর ও রাত ১২টার সময় ৩ থেকে ৪ মিনিটের জন্য সমস্ত যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। যদিও এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রতিনিয়ত এই ব্রিজের দেখভাল করা হয়ে থাকে, কিন্তু তার সত্ত্বেও ব্রিজটিতে অবকাঠামোতে মরিচা পড়তে শুরু করেছে। মানুষের পানের পিক ও পশু পাখির মলমূত্রের কারণে ব্রিজটি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতি বছরের রক্ষণাবেক্ষণের জন্য ৬৫ থেকে ৭০ লক্ষ টাকা খরচ করা হয়ে থাকে। কিন্তু কেন, কেউ কি জানে আর কতদিন এই ব্রিজটি মানুষের ভার সইতে পারবে? এদিকে কিছু লোক বলে থাকে হাওড়া ব্রিজটি কোনোভাবেই ভেঙে পড়তে পারবে না। এই ১২টার সময় বন্ধ রাখা একটি চালাকি কারণ, যাতে মানুষের ওজন ছাড়া ব্রিজটি কিছু সময় স্বস্তিতে থাকতে পারে। এজন্য ব্রিজটিতে রাত ১২টার সময় বা দুপুর ১২টার সময় ৩ থেকে ৪ মিনিটের জন্য ব্রিজটিতে যানবাহন চলাচল বন্ধ রাখা হয়ে থাকে। অবশ্যই আপনি ঘুরে আসবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।